আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্দারা, আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, আমার বন্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে যে আমাকে কিভাবে, আমার কাছে প্রার্থনা করবে কিভাবে, আমাকে ডাকবে কিভাবে, এরকম প্রশ্ন এসেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আমরা যে আল্লাহর কাছে প্রার্থনা পেশ করি, দোয়া করি, তো খুব আওয়াজ করে করবো কিনা, ইয়া রব ইয়া রব ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, জোরে আওয়াজ করে আল্লাহকে ডাকবো, নিজের যা আল্লাহর কাছে চাচ্ছি সেটা পেশ করব, নাকি আল্লাহ তাআলা একবারই খুব কম থেকে কম আওয়াজ, নিজের কানে আসে না এরকম আওয়াজ, ওটাও আল্লাহ শুনতে পান, তাহলে অনেক জোরে ডাকতে হবে না, বাস চুপে চুপে আমি আল্লাহর কাছে আমার মনের কথা বলতে থাকলাম, কি করব? আল্লাহ তাআলা ওই প্রশ্নের উত্তর দিচ্ছেন, বান্দাদের এই প্রশ্নের উত্তর দিচ্ছেন আল্লাহ তাআলা, ফাইন্নি কারীব, আর আমি তো তোমার অতি নিকটে, তুমি তোমার যত নিকটে এর চেয়ে বেশি নিকটে আমি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যেই আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যেই ডাকবে আমি তার ডাকে সাড়া দেব। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ বলছেন, আমি যদি আমার বন্দার ডাকে সাড়া দিই, তো বন্দার উচিত না যে আমার ডাকে সাড়া দিবে? ফালিয়াস্তাজিবু লি, আমার বন্দারাও যাতে আমার ডাকে সাড়া দেয়। ওয়ালিউমিনু বি, আমার প্রতি ঈমান আনে, মানে ঈমান এনেছে সেই ঈমানের উপর মজবুত থাকবে, ঈমানকে আরো শক্ত করবে, আরো তরতাজা করবে, আরো মজবুত করবে। তো আমরা যে দোয়া করি, দোয়া তো আল্লাহ কবুল করেন, দোয়া আল্লাহ কি করেন? কবুল করেন। কোনো দোয়া, দোয়ার শর্ত একবারে কম, দোয়া কবুল হওয়ার শর্ত একবারে কি কম। কোনো পাপের কাজের জন্য দোয়া করবা না, পাপের কাজ তো এমনি পাপ, হারাম, না জায়েজ, গুনাহ, ওটার জন্য শয়তানের স্বার্থ অর্জন করার জন্য, নফসের স্বার্থ অর্জন করার জন্য আল্লাহর কাছে দোয়া করবা, নাউজুবিল্লাহ, এটা তোমার ক্ষতির কারণ হবে। পাপের জন্য দোয়া করো না, আত্মীয়তা ছিন্নর জন্য দোয়া করো না, এইসব দোয়া কবুল হবে না, কবুল করেন না আল্লাহ তাআলা। এই ধরনের দোয়া করাই না যায়। আর যদি এই ধরনের দোয়া কবুল হয়ে যায় সেটা তো আমার জন্য ক্ষতি। আর শর্ত কি? পানাহার হালাল হইতে হবে। হারাম থেকে খাদ্য যদি হারাম হয়, পানাহার যদি হারাম হয়, তো আমি যতই, এমনকি সফরের অবস্থায় যেখানে দোয়া কবুল হয় বিশেষভাবে সফরের অবস্থায়, ওই সময়ের দোয়াও কবুল হয় না। পানাহারটা হালাল হইতে হবে দোয়া কবুল হইতে হলে, এটা একটা শর্ত, অনেক গুরুত্বপূর্ণ শর্ত। সমাজের মধ্যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার থাকতে হবে, এ আরেক শর্ত। কঠিন কঠিন শর্ত এগুলা। এর ভিতরেও এইসব শর্তের কমি কোথায় পরও আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, ওটা আল্লাহর মেহেরবানি, ওটা আল্লাহর মেহেরবানি। কিন্তু দাবি আল্লাহ যে মানে দোয়া কবুল করার যে ব্যাপক ঘোষণা দিয়ে দিয়েছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো, করলে আমি কবুল করব, সেটা শর্ত আছে। কিন্তু ও শর্ত ছাড়াও আল্লাহ কবুল করেন মেহরবানি করে অনেক সময়, কিন্তু ওয়াদা, আল্লাহ যে ওয়াদা করেছেন দোয়া কবুল করার, ওই ওয়াদার মধ্যে শর্ত আছে। সে শর্তের বাইরে কবুল হয়ে গেলে আপনি শুকর আদায় করেন, কিন্তু উদাসীন হবেন না, উদাসীন হবেন না। আল্লাহ যে শর্ত দিয়েছেন ওটা তো আমাদের ফায়দার জন্য। এই শর্ত, দুইটা শর্ত আমি বললাম, তিনটা কথা। পাপের জন্য দোয়া করবে না, এক। দুই নম্বর, বিশেষ করে আত্মীয়তার ছিন্ন আত্মীয়তা ছিন্ন করা, এটা অনেক বড় পাপ, কবিরা গুনাহ, এটার বিষয়ে দোয়া করবে না, বরং দোয়া করবে যে আল্লাহ আমাকে আত্মীয়তার হক আদায় করার তৌফিক দান করেন, এটা না দোয়া করবে, উল্টা দোয়া। আরেকটা বললাম, পানাহার হালাল হবে। হাদিস শরীফে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক সফর অবস্থায় আছে, ওই সফরের মধ্যে কষ্টে পিপাসা, একবারেই তার শরীর ধুলাবালিতে ভরা, ওই সময় সে হাত উঠিয়ে বলছে ইয়া রব ইয়া রব ইয়া রব, খুব আকুতির সাথে আল্লাহকে ডাকছে। কিন্তু ও মাতআমুহু হারামুন ও মাশরাবুহু হারামুন ও মালবাসুহু হারামুন ফাআন্না ইউস্তাজাবু লাহু।
তার আহার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম। পোশাক পরছে হারাম অর্থ, পানাহার হারাম অর্থের, খাওয়া দাওয়া হারাম অর্থের। তো এখন এর রক্ত মাংসের মধ্যে হারাম মিশে আছে। এই লোক এই যে ইয়া রব ইয়া রব বলছে, আন্না ইউস্তাজাবু লাহু, কিভাবে তার দোয়া কবুল হবে? মুসলিম শরীফে হাদিস আছে, আন্না ইউস্তাজাবু লাহু, তার দোয়াটা কবুল হবে কিভাবে? যাই হোক, তো আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। আপনি যেভাবে চিন্তা করেছেন যে আমার দোয়াটা এইভাবে কবুল হতে পারে, ওইভাবেও কবুল করেন আল্লাহ তাআলা কখনো। কিন্তু অনেক দোয়া আল্লাহ তাআলা কবুল করেন ভিন্ন পদ্ধতিতে। এটাও বন্দার ফায়দার জন্য, যেটা দোয়া কবুল করার একবারে অকল্পনীয় পদ্ধতি, সেটা হলো আপনি যা দোয়া করেছেন কিচ্ছু পান নাই, দুনিয়াতে কিচ্ছু পান নাই, একবারে কিছুই না। যার বাস্তবতা জানা নাই সে হতাশ হবে, হতাশা পেয়ে বলবে তাকে, আহা দোয়া কবুল হলো না। এটাও নিষেধ। দোয়া করে এই কথা বলতে নাই যে আমি তো দোয়া করেছি কিন্তু কবুল হয় নাই। হাদিস শরীফে এটা নিষেধ এসেছে। দোয়ার ব্যাপারে তাড়াহুড়া করতে নাই। আল্লাহ তাআলা কারো দোয়া চল্লিশ বছর পরও কবুল করেছে। চল্লিশ বছর পরে, চল্লিশ বছর পর্যন্ত দোয়া করতে থাকবে? কিছুদিন দোয়া করলো কবুল হয় না, বস শেষ, আচ্ছা এটা হবে না, থাক বাদ দাও। তো দোয়া করতে করতে দোয়া কমিয়ে দিলাম, এক পর্যায়ে গিয়ে দোয়া বন্ধ হয়ে গেল। এটা হয়তো অত অত বড় অপরাধ না, কিন্তু এই কথা বলা যে আমি তো দোয়া করছি কবুল হয় নাই, এটা অন্যায়। এরকম কথা আমরা কখনো না বলি। তো আমি বলছিলাম আল্লাহ দোয়া কবুল করেন কিভাবে? এমনভাবে কবুল করেন যে আমরা চিন্তাও করতে পারি না। একটা, এটা দুনিয়াতে আপনি কিচ্ছুই পেলেন না, যা দোয়া করলেন সব মনে হয় যেন শেষ, হাওয়ার উপরে চলে গেছে। আখেরাতে গিয়ে দেখবেন হাসর ময়দানে যখন আপনার নেকির দরকার, একটা নেকির জন্য পেরেশান থাকবে মানুষ, নেকির দরকার, তখন দেখবেন নেকির পাহাড়। এইসব নেক আমল তো আমি করি নাই কোনোদিন, এত সওয়াবের কাজ তো আমি কোনোদিন করিই নাই, কোত্থেকে আসলো এগুলা? ওই যে তুমি দোয়া করেছিলা অমুক অমুক সময় দোয়া করেছিলে, সেই দোয়া দুনিয়াতে পাও নাই, ওই দোয়ার ফল দুনিয়াতে পাও নাই, এইগুলো তোমার জন্য আখেরাতে জমা করে রাখা হয়েছে। যখন তোমার মূল ঠেকা, আসল ঠেকার সময় কিছু পাবে না, এটা দিয়ে যদি তুমি কোনো রকম মুক্তি পেয়ে যাও।
এইভাবেও আল্লাহ দোয়া কবুল করেন। আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, গাফুরুর রহিম। আল্লাহ এভাবেও দোয়া কবুল করেন। আমি চেয়েছি একটা, ওটা দেন নাই, অন্য ভালো আরেকটা দিয়ে দিয়েছেন। আমি দোয়া করেছি আমার যেন ছেলে সন্তান হয়, ছেলে হয় নাই, হয়েছে কি মেয়ে। কেন জানি একটা জাহেলি পদ্ধতি, অনেকে প্রথমে মেয়ে হলে অসন্তুষ্ট হয়ে যায়, বা এক একবারের পর আরেকবার, দ্বিতীয়বার তৃতীয়বার মেয়ে হলে অসন্তুষ্ট হয়ে যায়। কখনো অসন্তুষ্ট হবেন না। এটা তো অমুসলিমদের অমুসলিমদের চিন্তা এরকম। মেয়ে হলে নাখোশ হওয়া, এটা কার স্বভাব? অমুসলিমদের স্বভাব, মুশরিকদের স্বভাব। মুসলিম তো খুশি হবে, ছেলে হলো খুশি হবে, মেয়ে হলো খুশি হবে, মেয়ে হলে আরেকটু বেশি খুশি হবে। তো আপনি ছেলে চেয়েছিলেন, ছেলে পান না, মেয়ে পেয়েছেন। মেয়ে চেয়েছিলেন, দুই তিনটা মেয়ে আল্লাহ তাআলা কয়েকজন ছেলে দিয়েছে, এখন একটা মেয়ে যদি হতো, কয়েকটা মেয়ে হয়েছে, এখন যদি আল্লাহ একটা ছেলে দিত। চেয়েছেন ছেলে, পেয়েছেন মেয়ে, চেয়েছেন মেয়ে, পেয়েছেন কি ছেলে। তো কেমন যেন আমার দোয়া কবুল হলো না। কিন্তু আল্লাহ কি দিয়েছেন? ছেলের জায়গায় মেয়ে দিয়েছেন। ওই মেয়েকে আল্লাহ তাআলা কোরআনের হাফেজা বানিয়ে দিয়েছেন। তার ঘরে এক ছেলে, আপনার নাতি, এক ছেলে এসেছে, সে অনেক বড় দিনের দায়ী হয়েছে, অনেক বড় আলেম হয়েছে। এটা তো আপনি চান নাই, চেয়েছিলেন, বলেছেন আমার কি হোক, একটা ছেলে হোক বাস। সেই ছেলে আপনার জন্য কল্যাণ হতে কি হতো না সে তো আল্লাহ জানেন। আল্লাহ দিয়েছেন মেয়ে, মেয়ের ঘরে হয়েছে ছেলে, সেই ছেলে হয়ে গেছে দিনের দায়ী। ওইসব দাওয়াতের বরকতে যত নেক আমল হতে থাকবে, ওসব নেক আমল আপনার আমল নামে আসতে থাকবে। কিন্তু আপনার দোয়া যদি আল্লাহ সরাসরি কবুল করতেন, হয়তো এটা হতো না। আল্লাহ এভাবেও দোয়া কবুল করেন। বড় মুসিবত আসার আপনার জানেন না, আপনি তো গায়েব জানেন না। আপনি দোয়া করেছেন কিছু পাওয়ার জন্য, এই মুসিবতের খবর থাকলে তার ওই পাওয়ার জন্য দোয়া করতেন না। তা আল্লাহ তাআলা বলেন, আচ্ছা এটা না দাও রে, এর বদলা তার ওই মুসিবতটা দূর করে দাও, ওই মুসিবতটা চলে যায়। এগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে স্পষ্টভাবে বলেছেন। দোয়া আল্লাহ তাআলা কতভাবে কবুল করেন। এজন্য দোয়া করে কখনো নৈরাশ হবেন না। দোয়া করে আমরা যেন কখনো কি নৈরাশ না হয়ে দোয়া তো কবুল হলো না, এটা কখনো না বলি। হ্যাঁ, দোয়ার শর্ত পূরণ করার চেষ্টা করি। পানাহার যাতে হালাল হয়, লেবাস পোশাক হালাল হয়, বাসস্থান হালাল হয়।
দোয়ার শর্ত পুরা করার চেষ্টা করি। সমাজের মধ্যে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার প্রতিষ্ঠা থাকা, এটা দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য এটা শর্ত। তো আমি যেটা বলছিলাম, আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদের দোয়া কবুল করব, কিন্তু তোমরাও আমার ডাকে সাড়া দিবা, এটা তোমাদের দায়িত্বে পড়ে। ফালিউমিনু ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। তোমরা হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকবে যদি আমার ডাকে সাড়া দিতে থাকো। আল্লাহ বলেন, আমার প্রতি যদি ঈমান আনো, আমার ডাকে সাড়া দাও, তাহলে তোমরা হেদায়েতের উপরে থাকবে, আর আমি তোমাদের দোয়া তো কবুল করবেই। তো এই দোয়া সবসময় কবুল হয়, সব সময়। রমজান মাস এর বিশেষ আমল না দোয়া, বারো মাসের আমল, কিন্তু রমজানের মোবারক হলো তার প্রতিটা মুহূর্ত দোয়া কবুলের সময়। এই সুযোগ যেন হাতছাড়া না হয়। ওয়াসাইম হাত্তা ইফতির, আল্লাহ তাআলা রোজাদারের দোয়া কোনো দোয়া ফেরত দেন না, একবারে রোজার শুরু থেকে ইফতার পর্যন্ত, রোজার শুরু থেকে ইফতার পর্যন্ত। তো এটা তো প্রতি সেহরি থেকে ইফতার পর্যন্ত আছেই। এরপরে রোজাদার যদি ফরজ নামাজের পরে দোয়া এমনি কবুল হয়, তো রোজাদার যদি ফরজ নামাজের পরে দোয়া কবুল করে, দোয়া করে, এটা আরও গুরুত্বপূর্ণ হলো। এবং ইফতারের মুহূর্তে, ইফতার পর্যন্ত তো আছেই, ইফতারের মুহূর্তে আবার দোয়া কবুল করার বিশেষ সময়। ইফতার করতে থাকবো আর দোয়া করতে থাকবো, ইফতার করতে থাকবো আর কি, একসাথে সবাই মিলে একসাথে করতে হবে এমন কোনো কথা না। ইফতারের আগে একসাথে দোয়া করা কখনো করলেন, কিন্তু যার যার আমল, দোয়াটা হলো যার যার ব্যক্তিগত আমল। মুখে দোয়া থাকবে, দিলেও দোয়া থাকবে। ইফতার গ্রহণ করছি, সাথে সাথে দোয়াও করছি। এমনি ইফতারের সময় যে দোয়া আছে সেটা তো পড়বই, ইয়া ওয়াসি আল ফাজলি ইগফিরলি, ইয়া ওয়াসি আল ফাজলি ইগফিরলি, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহু তাআলা। ওইসব দোয়া তো করব, আর এমনি নিজের সব জরুরতের জন্য দোয়া করতে থাকবো। নিজের জরুরত, উম্মতের জরুরত, পুরো মুসলিম বিশ্বের জরুরত, দেশের জরুরত। এই দেশকে আল্লাহ নিজ হেফাজতে রাখেন। দেশের বিরুদ্ধে ভিতরে বাহিরে যত ষড়যন্ত্র হচ্ছে, সব ষড়যন্ত্রকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দেন।